হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sona YouTuber short. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে আজকে কিন্তু পিকনিকে বেরিয়ে গেছি। আজকের ডেটটা হচ্ছে সাত এক দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো আমরা আবার বাঁকুড়া বাঁকুড়া বনলতা গ্রামে আমরা পিকনিক করতে চলে এসেছি। তো বনলতাটা কেমন তোমরা আশা করি কম বেশি সবাই জানো, আর যারা জানো না তারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গেটের সামনে তো তোমরা দেখলে মূর্তিগুলো কেমন কত সুন্দর ছিল, আর গেটের সামনেটা আশা করি তোমরা দেখলে আমার ভিডিওতে। আর এদিকে কিন্তু একটু এগিয়ে এসে দেখলাম অনেক রকমের পর্যটক, মানে যারা যারা ঘুরতে এসে অনেক সবাই দাঁড়িয়ে আছে। এই সাইডে গাড়িও আছে, মানে যারা হোটেলে থাকে তারা গাড়ি নিয়ে আসে অনেক দিন ধরে, যে তিন চার দিনের মতো ট্যুর থাকে তারা হোটেল বুক করে থাকতে পারে। আর আমাদের তো একদিনের ট্যুর ছিল, তাই আমরা ঘুরে ঘাড়ে আমাদের বাড়ি চলে যাবো সন্ধ্যাবেলা। তো বনলতাটা দেখো বেশ ভালোই, খারাপ না, মানে মোটামুটি ভালো, আমার তো ভালোই লেগেছে, তোমাদের জানি না কতটা ভালো লাগবে। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর ওদের হাতে গড়া হাতি ঘোড়া, এখানে কিনতে পারো, দোকান আছে কিনতে পারবে। এদিকে চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুল আর সুপুরি গাছ, মানে নানান রকমের ফুল, শাক সবজি। এইদিকে আছে গরু, এখন মানে চারিদিকে শুধু পশু পাখি, গরু, ছাগল, ভেড়া, এইদিকে আছে কিন্তু ঘোড়া, অনেক কিছুই আছে। আর এদিকে কিন্তু দোলনা, এদিকে একটু ঘোরার জায়গা, কিন্তু কত সুন্দরভাবে সাজিয়েছে লাইটগুলো। এগুলো সন্ধ্যেবেলা লাইটটা জ্বললে বেশ ভালোই লাগবে। আমরা তো দিনের বেলায় এসেছি, তখন তো অফ ছিল, যাই হোক দেখতে কিন্তু এখনও খুবই সুন্দর লাগছে। এদিকে চারিধারে কিন্তু ফুলকপি, বাঁধাকপি, নানান রকমের গাছ। আর এক একটা দেখতে পাচ্ছ লেবারগুলো আছে কত সুন্দর, সব যে যার মতো কাজ করছে। এখানে আছে ইমু পাখি, ইমু পাখিগুলো দেখো টুকটুক করে যাচ্ছে। তো ইমু পাখিও আছে, আর ওদিকে অনেক মুরগি আছে। তো চলো আমরা দেখাবো। এই সাইডে ইমু পাখি, এই সাইডে ইমু পাখি আছে।
চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে কত রকমের যে ফুল, বাপরে বাপ। বাঁধাকপি, ফুলকপি, এইটা কি ফুল আমি জানি না বাবা। তো এক দেখো কত সুন্দর সুন্দর গাছগুলো হয়েছে, বেশ পাতাগুলো খুব সুন্দর। যাই হোক, তো চলো এদিকে একটা পুকুর আছে, এই পুকুরে মানে হাইব্রিড মাগুর মাছ আছে। হাইব্রিড মাগুর মাছগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে না, তো এই পুকুরটাতে হাইব্রিড মাগুর মাছ আছে। তো এই সাইডে তো ঘোরার জায়গা আছে, দেখতে পাচ্ছ সব লেবারগুলো কি সুন্দর কাজ করছে, গাছ লাগানোর কাজ করছে। মানে সব সময় কিন্তু এখানে গাছ লাগানো হয়, মানে গাছের প্রতি যত্ন প্রচুর।
দেখতেই পারছো অনেক সবাই কাজ করছে, ছোট ছোট চারাও বেরিয়ে গেছে, ফুলের চারাগুলো। আর এদিকে গোলাপ গাছ আছে, মানে অনেক রকমের গাছ, মানে প্রচুর প্রচুর, বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখো দেশি মুরগি, দেশি মুরগি আছে, এদিকে হচ্ছে বয়েল মুরগি। আর এখানে হচ্ছে এমু পাখির ডিম, এই দেখো এমু পাখির ডিম এগুলো, আর ময়ূরের ডিম, ময়ূর, ময়ূর পাখির ডিম। তো এইদিকে দেখো এই গার্ডেনটার ভেতরে চলে এসেছি। আর এইদিকে সবাই ফটোশ্যুট করছে ওখানে। আর ওখান থেকে বেরিয়ে দেখো আরেক জায়গায় চলে এলাম। ওখানে দেখো ঢেকি আছে, মানে চাল কোটার ব্যবস্থা আছে, চালও কুটছে, ওখান থেকে আবার বড়া করে দেবে, ওখান থেকে আপনাদের কিনে খেতে হবে, সব কিছুই ব্যবস্থা আছে। আর এইদিকে যে পার্কগুলো আছে, দোলনাগুলো আছে, ওগুলো কিন্তু এমনি এমনি ঢুকতে দেবে না, ওগুলো কিন্তু টাকা নেবে দশ কুড়ি টাকা করে, তারপর ঢুকতে দেবে। এখানে দেখো কত সুন্দর খড়ের একটা, মানে কত সুন্দর বাঁকুড়া মানেই ডিজাইন ডিজাইন করা ঘর বাড়ি, দেখতেই একটা সুন্দর লাগে। আর এদিকে প্রচুর প্রচুর গাঁদা ফুল, অনেক জবা ফুল, অনেক কিছুই আছে। স্নান করার জায়গা। আর এইখানে হচ্ছে আমরা যেখানে পিকনিক করছিলাম তার পাশেই একটা বনলতা পুল বলে জায়গা ছিল, তো ওখানে আমরা চলে এলাম। এই দেখো হেডিংটা দেখতে পাচ্ছ। তো বনলতা পুলে এসে দেখলাম বেশ ভালোই লাগলো, গেটটা খুব সুন্দর করেছে, মানে দেখার জিনিস বটে। এটা ঠাকুর, জানি না কি ঠাকুর, যাই হোক জয় মা। আর এখানে মানে অনেক রকমের নানান রকমের ফুলও ছিল, নানান রকমের ডিজাইন করা ঘর, আর অনেক ভিড়ও ছিল। কি সুন্দর গাছগুলোকে কেটে কেটে কত সুন্দর করে ডিজাইন করেছে। বনলতা আশা করি তোমরা এসছো, তোমরা খুব সবাই জানবে, যারা বনলতা এসছে তারা অবশ্যই এগুলো দেখেছো। এখানে দেখো গাছটায় কি সুন্দর ডিজাইন করে একটা মা আর তার সন্তানের কত সুন্দর একটা ডিজাইন স্ট্যাচু করেছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর এদিকে সামনে আছে একটা সুইমিং পুল। সুইমিং পুলে কিন্তু চান করা যাবে না, কারণ এখানে যারা থাকবে হোটেল ভাড়া করে তারাই কিন্তু একমাত্র সুইমিং পুলে চান করতে পারবে, আর আদার্স করতে পারে কিন্তু তার জন্য টাকা লাগবে। এই সাইডে একটা দোকান ছিল, আমরা গেটের বাইরে বেরিয়ে চলে এসেছি। একটা সাইডে দোকান ছিল, দোকানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস, বেশ ভালোই লাগছে। আর দামও সেরকম, মানে প্রচুর দাম।
আর এইদিকে একটা ফটো ফটো তুলে নিলাম, ফটো তুলবো না এটা কি হয়। তারপর আমরা নেক্সট খাওয়া দাওয়া করে আবার আমরা রওনা দিলাম মা সারদা কানন জয়রামবাটি কামারপুকুর। হেডিংয়ে ওখানে লেখাই ছিল, তোমরা আশা করি লক্ষ্য করেছো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি সারদা কাননে চলে এলাম। আর এখানে যে পুকুরটা আছে এখানে নাকি সারদা মা স্নান করতো, যেটুকু শুনলাম এখানে নাকি সারদা মা স্নান করতো। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে মা সারদা স্নান করতো। আর ওইদিকে বাকি ওইদিকে চলো আমরা যাই দেখাবো। এই তো খুব সুন্দর কিন্তু মানে বেশ সাজানো গুছানো বেশ দারুণ।